উপজেলা প্রাণী সম্পদ অফিসের কাজসমূহ অর্থাৎ কী কী সকল সেবা উপজেলা প্রাণী সম্পদ অফিস দিয়ে থাকে? কৃত্রিম প্রজনন কার্যক্রম সম্প্রসারণ, উন্নত জাতের গবাদি পশু ও হাঁস মুরগির জনগণের মধ্যে বিতরণ, গবাদি পশু পাখি আমদানি রপ্তানির লাইসেন্স, পারমিট, অনুমতিপত্র, সার্টিফিকেট ইস্যু এবং ঔষধ আমদানি ও বিক্রয়ের লাইসেন্স প্রদান এবং গবাদি পশুর মাংসের জন্য জবাই করা সার্টিফিকেট বা উপযুক্ততা নিশ্চিতকরণ, পুনর্বাসন ও উপকরণ সহায়তা, উন্নত জাতের ঘাস চাষ ও সম্প্রসারণ প্রশিক্ষণ, হাঁস মুরগির টিকাদান, ক্ষতিপূরণ প্রদান, প্রাকৃতিক দুর্যোগকালীন স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধি এবং বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান এর সহযোগিতায় অধিদপ্তরের জরুরি সেবা প্রদান, পশু পাখির চিকিৎসা প্রদান, উন্নত প্রযুক্তির জনসাধারণের মধ্যে হস্তান্তর, ঋণ বিতরণ, প্রাণীজাত উৎপাদিত পণ্য বিক্রয়, এই সকল কার্যক্রম উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে হয়ে থাকে। আপনারা যারা অফিস সহকারী পদে পরীক্ষা দেবেন, আপনাদের মূল দায়িত্ব হবে অফিসের যে ডাক্তার থাকবে, পশু ডাক্তার, তাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করা বিভিন্নভাবে। সম্পূর্ণ অফিসিয়াল চাকরি, পোস্টিং হবে আপনার নিজ জেলা বা নিজ উপজেলা বা পাশের উপজেলা।